একটা মোবাইল তো, তাই সবারই প্রয়োজন, সবার কাজই করতে হয়, সবার টানাটানির মাঝখানে যতটুকু ভিডিও করতে পেরেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দেখেন মশলা টশলা যা আছে সব কষিয়ে ঢেলে দিলাম দুধ। কি অদ্ভুত তাই না? আসলে অদ্ভুতের কিছুই নেই, আপনারা তো জানেনই আজকে আমার বড় ছেলে জন্মদিন ছিল, আর সেই উপলক্ষে তাকে খুশি করার জন্য একটু হালকা পাতলা কিছু রান্না করতেছি। আমারও তো মন চায় আমি কিভাবে রোস্ট রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিন্তু দুঃখিত বন্ধুরা শেয়ার করতে পারলাম না, কারণ আমার বড় ছেলে ছোট ছেলে দুজনের স্কুল থেকে পড়া দিচ্ছে মোবাইলে, আর আমারও মোবাইলে কাজ, তাহলে আমিও কিছুক্ষণ কাজ করতেছি, আমার ছেলেরাও কিছুক্ষণ নিয়ে তাদের পড়াশোনার কাজ চালাচ্ছে। এইভাবেই কিন্তু আজকে ভিডিওটা করে নিচ্ছি। তবে হ্যাঁ, আবার যেদিন রোস্ট করবো সেদিন আপনাদেরকে আমি দেখাবো। আর আমি আমি আমার হাতের রোস্ট কিন্তু বেশ মজা হয়, আমি নিজেরটা নিজে বলতেছি, কারণ সবাই খেয়ে এটাই বলে, সেই জন্য। যাই হোক, এই তো দেখেন রোস্টটা কিন্তু আমার হয়েই গেছে। এখন আমি রোস্টটা নামিয়ে ফেলবো। আর পরবর্তী চুলা পাশে যে চুলা আছে সেই চুলাতে কিন্তু অন্য মাংস হচ্ছে, জাল মাংস। এই তো দেখেন টেবিলে নিয়ে এসে পড়ছি রোস্টটা একদম কত হেভি টেস্টি হয়েছে না, দেখতে কত লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু হেভি হবে দেখবেন। আর এই রোস্ট দিয়ে কিন্তু আমরা সকালেও খেয়েছি, রাত্রেও খেয়েছি। আর এখন এটা হচ্ছে আজকে দুপুরের। আমি কিন্তু বাসায় একা, সবাই যার যার জায়গায়, স্কুল ছোটো ছেলে স্কুলে, বড় ছেলে প্রাইভেটে, আর আপনাদের ভাইয়া ভাইয়া তো কাজে। আপনাদের ভাইয়া গত রাত্রে অনেকগুলা শালগম নিয়ে আসছিল। আর সবজির ভিতরে শালগম হচ্ছে আমার একদম না পছন্দ একটা সবজি। তাতে আমি তো রাগে কটকট কটকট করে শালগমগুলোকে একটু ভেজে ভাজি করলাম। ভাজি করার পরে ও মা, এটা যে এত টেস্ট হয়েছে সেটা আমি তো কল্পনাও করতে পারি নাই বন্ধুরা। আর হ্যাঁ, আমি কিন্তু সবসময় তরকারি বেশি খাই আর আইটেম বেশি খেতে পারি না, যে কোনো আইটেমই হোক একটা কিংবা দুইটা আইটেমই হইলে বেশি না না। আজকে আমি আর মাংস খেলাম না, আর শালগম ভাজি দিয়ে ভাত খেয়ে নিলাম। আর লাস্টে অল্প একটু ভাত রাখলাম ডাল দিয়ে খাবো বলে। সত্যি বলছি বন্ধুরা, শালগম ভাজি যে এত টেস্ট সেটা আমি আগে জানতাম না। এখন থেকে আর আপনাদের ভাইয়ের সাথে রাগ করবো না, শালগম আনলেই এভাবে ভাজি করে নিব। এই তো ডালটাও বোনা করেছিলাম, ডালটাও মজা হয়েছে, এত মজা হয়েছে যে আমার একদম চেটে পেটে চেটে পেটে খেতে ইচ্ছে করছে, একদম আঙ্গুল টাঙ্গুল শুদ্ধই আমি চাইটা খেয়ে নিলাম। এই তো ডালটা খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া শেষ। আর এখন আমি টেবিলটা পরিষ্কার করে নিব। আর বন্ধুরা, আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আমার ভিডিওতে আদার্স কোনো সাউন্ড থাকে আমার সাউন্ডের পাশে, তাহলে অবশ্যই আপনারা আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালোবাসার দৃষ্টিতে দেখবেন। আমি তো বাসায় একা, এই একাকিত্ব ফিলটা দূর করার জন্য কিন্তু আমার বন্ধুদের, ফেসবুক বন্ধুদেরকে আমার সাথে অ্যাড করে ফেলেছি।
ভালোবাসার টানে। আর আপনারাও আমাকে আপনাদের ভালোবাসার টানে আপনাদের পাশেই রাখবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই তো দেখেন টেবিল পরিষ্কার করে ইদানিং আবার কি একটা নেশা হলো যে দুপুরে ভাত খাওয়ার পরেও এক কাপ চা খেতে বেশ ইচ্ছা করে, তাই টেবিলটা পরিষ্কার করে সুন্দর করে রিল্যাক্সে বসে বসে এক কাপ চা নিলাম। আর চাটা খেতে খেতে আপনাদের মনে করিয়ে দিচ্ছি, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণে ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখবেন তারা চাইলে কিন্তু পেজটাকে ফলো করে রাখতে পারেন, আপনাদের সাথী বানিয়ে রাখবেন, আপনাদের সাথেই থাকতে চাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।